Hello Sagarika's Daily Diary, আমি গাড়িতে আছি ভাই। আমি একটু গেছিলাম মার্কেটে। দেখো আমি হাওড়া ব্রিজ থেকে বেরোচ্ছি, কি সুন্দর দেখো, পুরো হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। এই দেখো, এইবার পুরো দেখতে পারবে।
হাওড়া স্টেশন,
হাওড়া স্টেশন, এটা হাওড়া স্টেশন। এই ব্রিজটা বন্ধ করবো।
হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশন, এই দেখো বন্ধুরা হাওড়া স্টেশন, ব্রিজ থেকে বেরিয়ে গেলাম। বন্ধ করবো। হ্যালো বন্ধুরা, প্রথমে কিছু বলতে পারিনি। তোমরা কেমন আছো? ভালো থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
কমেন্ট করো।
টাটা।